শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ সাতাশে এপ্রিল শনিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা বাজেনি, আটটা কুড়ি মতো হবে। চলো আজ এখন থেকে এই ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে। সকালের কাজ সারা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আমি তো রান্নাঘরে চলে এসেছি, ভাত বসাবো বলে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার হাঁড়িটা বসিয়ে দেবো। আর আমাদের তো মিস্ত্রি এসেছিল বাইরে মন্দির করার জন্য। দেখো কতটা তাড়া, শুধু তেড়ে দিয়ে চলে গেছে। বিকালে আসবে, রোদের জন্য কাজ করতে পারেনি। চলো কতটা তেড়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তেড়ে ইট বয়ে রেখে দিয়ে চলে গেছে। চলো দেখো চার চার পাঁচটা তেড়ে দিয়েছে, তেড়ে আর ইট কটা বয়ে রেখেছে। সন্ধে মানে বিকাল বিকাল করে আসবে রোদ পড়লে, দিয়ে আমাদের বাইরের ওইখানটায় মন্দিরটা হবে। আর এখানে মুড়ি মুড়ির চাল শুকোতে দেওয়া হয়েছে রোদে। চলো যখন মন্দিরটা মিস্ত্রিরা আসবে হবে, তোমাদেরকে তারপর দেখাবো। দেখো রান্নাঘরে রান্না করছি, ভাত হয়ে গেছে। আর কি তরকারি হচ্ছে দেখো, আজকে বেশি কিছু হয়নি, সবজি আলাও আসেনি, মাছ আলাও আসেনি, খুব ব্যাড লাক। চলো কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আজকে হয়েছে কুমড়োর তরকারি ছোলা দিয়ে, আর আলু করলা ভাজা হয়েছে, আর কড়াইতে আমের টক হচ্ছে, আর হবে তিল ভাজা, মানে তিল বড়া ভাজা হবে। আজকে শুকনো ভাতই খাওয়া হবে, টক দিয়ে ভাত খাওয়া হবে। চলো ঝটপট করে টকটা করে তিলটা ভেজে নেই, তারপর মেয়েদেরকে স্নান করাবো। দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর ফ্রিজের ঠান্ডা ঠান্ডা তরমুজ কেটেছি, একবারে খোলাগুলো যে বাদ দিয়ে দিয়েছি। আর ফ্রিজের ঠান্ডা তরমুজ কেটেছি, সবাই মিলে খাবো বলে। চলো, প্রচুর মিষ্টি খেতে তরমুজটা।
তখন আমাকে বারোটা উপর করবে।
আলি
কি হয়েছে রে? লাইটটা জ্বেলে নিয়ে বসে থাকবি।
আমি তো তরমুজ খাচ্ছি। তরমুজ খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করবে। আমাদের কিন্তু বাড়ির সবাই তরমুজ খেতে প্রচুর ভালোবাসে,
তরমুজ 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 খাচ্ছি আমি।
সবার থেকে আমি বেশি ভালোবাসি তরমুজ খেতে।
তোমার থেকে আমি বেশি পছন্দ করি।
তরমুজটা খাচ্ছি, দিয়ে ভাত বসাবো। ভাত বসিয়ে দিয়েছে, বড় মেয়ে ড্রয়িং করছে, ও ঠিকঠাক করছে নাকি ওর একটু খাতাটা চেক করবো। চলো আগে তরমুজটা খেয়ে নিই। দেখো এখানে ড্রয়িং করেছে কৃষ্ণের মুখ আর বাঁশি। ওইটা স্যার দিয়েছিল, এটাও নিজে করেছে। এই ছবিটা একবারে হয়নি, রং বেরিয়ে গেছে, সূর্যের রং।
ওটা ওরকমই, তুমি কিছু জানো না।
এখনো পুরোটা রং হোক,
সেই রাত রাত বারোটা।
কমপ্লিট কর কমপ্লিট কর, বলছে রাত বারোটা বাজবে। বদমাশি না করে কমপ্লিট কর।
যত দেরি করে হবে তত ভালো।
এটা স্যার দিয়েছে আর ও এটা করছে, ও নিজে হাতে এটা এঁকেছে দিয়ে কালার করছে। চলো ওইদিকে আমার রান্নাও হচ্ছে, একবার ড্রয়িংটা হয়ে যাক, তারপর কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখনো ছবি এ কোথায়, শুধু এইটি বাকি আছে কালার করতে।
আকাশে আমি কালার দিই নাই।
দেখো খাওয়া হয়ে গেছে, তবু এখনো ছবি কমপ্লিট হয়নি, এখনো রাত জেগে ছবি করছে। ছবি কমপ্লিট করে তবে ঘুমাবে, সকালবেলা ছটায় স্যার আসবে।
আমি মহান
চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানেই এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতেও ভুলো না বন্ধুরা। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। ছবি কমপ্লিট হোক।